কন্যা রাশি তিন মাইনাস সাত জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ভাগ্যের চাকা কি এবার উল্টো ঘুরবে? সাবধান। কন্যা রাশি, আজ তিনরা জানুয়ারি। আপনি কি অনুভব করতে পারছেন আপনার চারপাশের বাতাসে এক অদ্ভুত অস্থিরতা? গত কয়েক রাত ধরে কি আপনার ঠিকঠাক ঘুম হচ্ছে না? একটা অজানা ভয় বা দুশ্চিন্তা কি আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ই ভিডিওটি আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তীক্ষ্ণ এবং নিচু স্বরে কন্যা রাশি, আপনি কি জানেন আপনার সবথেকে বড় শত্রু কে? আপনার শত্রু বাইরে কেউ নেই, আপনার শত্রু লুকিয়ে আছে আপনার নিজেরই কিছু ভুল সিদ্ধান্তের আড়ালে। আগামী একশো কুড়ি ঘন্টা অর্থাৎ তিনরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত মহাবিশ্বে এমন এক বিরল মহাজাগতিক সংঘাত তৈরি হচ্ছে যা আপনার জীবনের মোড় একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। আজ আমি কন্যা রাশির এমন এক গোপন সত্য আপনাদের সামনে নিয়ে আসব যা এর আগে কেউ সাহস করেনি। কেন আপনি সব থাকা সত্ত্বেও নিজেকে একা মনে করেন? কেন আপনার কঠোর পরিশ্রমের ফল অন্য কেউ ভোগ করে নিয়ে যায়? ভিডিওর একদম মাঝখানে আমি এমন একটি জাদুকরী সংকেতের কথা বলবো যা আপনার মোবাইলে আসা মাত্রই বুঝবেন আপনার কোটিপতি হওয়ার সময় শুরু হয়ে গেছে। এক মুহূর্তের জন্য নজর সরাবেন না, কারণ আজকের একটি তথ্য মিস করা মানে আগামী এক বছর পস্তানো। কন্যা রাশির চারিত্রিক বৈশিষ্ট্য ও আবেগীয় ময়নাতদন্ত। বন্ধুরা, কন্যা রাশি মানেই হল নিখুঁত কাজ আর প্রখর বুদ্ধিমত্তা। আপনারা হলেন সেই মানুষ যারা অন্যের চোখের জল মোছাতে নিজের জীবন বাজি রাখতে পারেন। কিন্তু আপনাদের এই পারফেকশনিস্ট মানসিকতাই মাঝে মাঝে আপনাদের কাল হয়ে দাঁড়ায়। আপনারা সবকিছু খুব গভীরভাবে ভাবেন, আর এই ওভারথিঙ্কিং আপনাদের মানসিক শান্তি কেড়ে নেয়। মনে করুন, গত কয়েক বছরে আপনি আপনার পরিবারের বা কর্মক্ষেত্রের কোনো মানুষের জন্য নিজের জান লড়িয়ে দিয়েছিলেন। তাকে বিপদ থেকে বাঁচাতে আপনি নিজের মান সম্মান পর্যন্ত বাজি রেখেছিলেন। কিন্তু আজ যখন আপনার একটু মানসিক সাপোর্টের দরকার, তখন সেই মানুষটি আপনাকে মানসিক ভারসাম্যহীন বা অতিরিক্ত খুঁতখুঁতে বলে অপমান করে দূরে সরিয়ে দিচ্ছে। কন্যা রাশি, এই যে তিলে তিলে জ্বলে পুড়ে মরা, এর শেষ কোথায়? আপনাদের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত ছিল ভুল মানুষের ওপর নিজের আবেগ বিসর্জন দেওয়া। দুই হাজার পঁচিশ সাল আপনাকে মানসিকভাবে পঙ্গু করে রেখেছিল। কিন্তু মনে রাখবেন, কন্যা রাশির অধিপতি বুধ যখন চাল পরিবর্তন করে, তখন সে শূন্য থেকে সাম্রাজ্য তৈরি করার ক্ষমতা রাখে। তিনরা জানুয়ারি থেকে আপনার সেই মহা উত্থান শুরু হবে।
তিনরা জানুয়ারি কর্মজীবন ও হারানো পজিশন ফিরে পাওয়া। তিনরা জানুয়ারি শনিবার। আজ আপনার কর্মক্ষেত্রে এক অভাবনীয় পরিবর্তন আসবে। যারা এতদিন আপনার কাজের ক্রেডিট নিজে নিয়ে সিনিয়রের কাছে ভালো সাজত, আজ তাদের মুখোশ সবার সামনে খুলে যাবে। আপনি যদি চাকরি প্রার্থী হন, তবে আজ আপনার ফোনে এমন এক কোম্পানি থেকে কল আসতে পারে যা আপনার কল্পনার বাইরে ছিল। আজ আপনার বুদ্ধি আপনার সবথেকে বড় অস্ত্র। বিশেষ প্রতিকার, তিন তারিখ সকালে একটি সবুজ কাপড়ে সামান্য মুগ ডাল বেঁধে কোনো মন্দিরে দান করুন। চারটা জানুয়ারি কুবেরের ইশারা ও অপ্রত্যাশিত ধনলাভ। চারটা জানুয়ারি হবে আপনার আর্থিক মুক্তির দিন। কন্যা রাশিরা হিসেবই হন, কিন্তু ভাগ্যের ফেরে অনেক সময় টাকা আটকে থাকে। আজ আপনার আটকে থাকা কোনো বড় অঙ্কের টাকা বা পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো শুভ সমাধান হবে। আপনি যদি ব্যবসায়ী হন, তবে চার তারিখ বিকেলের পর আপনার হাতে এমন এক ডিল আসবে যা আপনার ব্যবসার ভাগ্য চিরতরে বদলে দেবে। আজ আপনার ব্যাংক ব্যালেন্স দেখে আপনার নিজেরই বিশ্বাস হবে না। বিশেষ প্রতিকার, চার তারিখ সকালে গণেশজিকে এগারোটি দূর্বা ঘাস অর্পণ করুন এবং ওম গাং গণপতয় নমঃ মন্ত্র জপ করুন। পাঁচ ই জানুয়ারি প্রেম ও হারানো ভালোবাসার প্রত্যাবর্তন। পাঁচ ই জানুয়ারি হবে আপনার জীবনের সবথেকে আবেগপ্রবণ দিন। কন্যা রাশির মানুষরা ভালোবাসা প্রকাশ করতে পারেন না, কিন্তু ভেতরে ভেতরে অগাধ ভালোবাসেন। আজ আপনার জীবনে সেই মানুষটি ফিরে আসার চেষ্টা করবে যাকে আপনি হয়তো একসময় নিজের জীবন ভাবতেন। আপনাদের মধ্যে যে দীর্ঘদিনের দূরত্ব ছিল, আজ এক অদ্ভুত পরিস্থিতিতে সেই দূরত্ব ঘুচে যাবে। আজ নতুন প্রেম বা পুরনো প্রেমের স্বীকৃতির জন্য শ্রেষ্ঠ দিন। তবে মনে রাখবেন, আপনার আবেগ যেন আপনার বুদ্ধিকে গ্রাস না করে। বিশেষ প্রতিকার, পাঁচ তারিখ স্নানের জলে এক ফোঁটা মধু মিশিয়ে স্নান করুন এবং কোনো সাদা রঙের ফুল নিজের কাছে রাখুন। ছয় ই জানুয়ারি শত্রু নাশ ও সামাজিক সম্মান। ছয় ই জানুয়ারি আপনার শত্রুরা আপনার তেজের সামনে মাথা নত করবে। যারা আপনার নামে কুৎসা রটাত, আজ তারা আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য হবে। আপনি আজ সমাজের চোখে এক অন্য উচ্চতায় পৌঁছাবেন। বিশেষ করে যারা লেখালেখি বা বুদ্ধিবৃত্তিক কাজের সাথে যুক্ত, আজ আপনার কোনো কাজ বিশ্বজুড়ে প্রশংসিত হতে পারে। বিশেষ প্রতিকার, ছয় তারিখ কোনো গরুকে সবুজ ঘাস বা পালং শাক খাওয়ান।
সাতই জানুয়ারি নতুন অধ্যায় ও মানসিক প্রশান্তি। সাতই জানুয়ারি হবে আপনার এই পাঁচ দিনের যাত্রার শেষ এবং শ্রেষ্ঠ দিন। আজ আপনি অনুভব করবেন যে আপনার মাথার ওপর থেকে এক বিশাল বোঝা নেমে গেছে। আজ আপনার শরীর এবং মন দুটোই খুব হালকা থাকবে। ভবিষ্যতের জন্য এক বলিষ্ঠ পরিকল্পনা করার জন্য আজই সেই দিন। বিশেষ প্রতিকার, সাত তারিখ সকালে মা সরস্বতীকে স্মরণ করে আপনার কলম বা কাজের কোনো যন্ত্রপাতিকে প্রণাম করুন। আমাদের সাথে যোগাযোগের প্রয়োজনীয়তা ও বিশ্বাসের ভিত্তি। বন্ধুরা, এই তিন থেকে সাত ই জানুয়ারি কন্যা রাশির জন্য এক নতুন ভোরের সূচনা। কিন্তু একটা কথা আপনাদের খুব গুরুত্ব দিয়ে বুঝতে হবে, জ্যোতিষশাস্ত্র কোনো জাদুর কাঠি নয়, এটি হল বিজ্ঞানের গভীর গণনা। আমি এখানে যা বললাম তা হল রাশিভিত্তিক সাধারণ ফল, কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান কি? আপনার দশায় কোনো বড় বাধা নেই তো? আপনারা কেন আমাদের ওপর এত বিশ্বাস করেন? কেন প্রতিদিন শত শত মানুষ আমাদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলতে চান? কারণ আমরা সমস্যা সমাধান করি বৈজ্ঞানিক পদ্ধতিতে। কেন আপনার অনেক বুদ্ধি থাকা সত্ত্বেও আপনি টাকা ধরে রাখতে পারছেন না? কেন আপনার প্রেম বারবার মাঝপথে বিষিয়ে যাচ্ছে? কেন আপনার সন্তান আপনার কথা শুনছে না? আমাদের টিম আপনার প্রতিটি গ্রহের অবস্থান নিখুঁতভাবে বিচার করে। আমাদের এই সেবাটি পেইড সার্ভিস, কারণ একটি মানুষের জীবন নিয়ে কথা বলা অনেক বড় দায়িত্বের কাজ। আমরা চাই না আপনি অন্ধকারে হাতড়ে বেড়ান। হাজার হাজার মানুষ আমাদের প্রতিকার নিয়ে আজ সুখে আছেন, সেই বিশ্বাস থেকেই বলছি, আপনার একটি সঠিক সিদ্ধান্ত আপনার পুরো বংশের ভাগ্য বদলে দিতে পারে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আজই আপনার নাম ও জন্ম তারিখ পাঠান এবং সরাসরি কথা বলার জন্য আপনার টাইম বুকিং করুন। মনে রাখবেন, সঠিক চিকিৎসার জন্য যেমন ডাক্তারের প্রয়োজন, জীবনের সঠিক দিশার জন্য তেমনি একজন দক্ষ জ্যোতিষীর প্রয়োজন। সুযোগ চলে যাওয়ার আগে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। উপসংহার। কন্যা রাশি দুই হাজার ছাব্বিশ সাল আপনার বুদ্ধির বিজয় দেখবে। তিন থেকে সাতই জানুয়ারি আপনার সামনে খুলে যাবে এক নতুন দিগন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন, আমি আমার ভাগ্য বদলে দেব। আমি মিথুন আজ বিদায় নিচ্ছি। দুই হাজার ছাব্বিশ সাল কন্যা রাশির জন্য হোক এক জাদুকরী সফল বছর। জয় মা লক্ষ্মী। শুভ নববর্ষ।